আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার তৈরি করলাম। তো অ্যালুমিনিয়াম ট্রান্সফরমারগুলো বিক্রি করা হবে। তো অ্যালুমিনিয়াম ট্রান্সফরমারগুলো আমরা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে ট্রান্সফরমার তৈরি করছি, আর কোরগুলো হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলো ব্যবহার করছি। এই ট্রান্সফরমারতে আমরা শুধু অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করছি। এই ট্রান্সফরমারগুলো তো নিতে চান পাইকারি রেটে দেওয়া হবে আপনার সাতশো টাকা পার পিস পড়বে আপনার পাইকারি রেটে। আপনার বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার বারো জিরো বারো ফাইভ এম্পিয়ার, ওইটাতে আপনার সর্বোচ্চ বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন, অটো কাট সিস্টেম করতে পারবেন অটো কাট সার্কিট দিয়ে। তো এই ট্রান্সফরমার প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারেন। এটি খুচরা রেট বলা হয়েছে না, এটি পাইকারি রেট বলা হয়েছে। আপনার যখন এক ডজন দুই ডজন নেবেন সেক্ষেত্রে আমরা সাতশো টাকা করে রাখতে পারবো। আর ট্রান্সফরমারগুলো প্রত্যেকটি আমরা নিখুঁতভাবেই তৈরি করে থাকি, তামা অ্যালুমিনিয়াম দুটোটাই। তো ওইটা সম্পূর্ণ তামা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। আর দু তামাটা নিতে চান সেক্ষেত্রে আপনার দাম পড়বে যে সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আপনার পাইকারি রেটে পড়বে আপনার তামার ট্রান্সফরমার। অ্যালুমিনিয়ামটা আপনার হচ্ছে আপনার সাতশো টাকা। তো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে। আর ববিনগুলো আমরা এখানে লাইলন প্লাস্টিকের ববিন ব্যবহার করছি, এখানে নর্মাল প্লাস্টিকের ববিন ব্যবহার করা হয়েছে না বন্ধুরা। তো ববিনগুলো আপনার সহজে হিট হলে আপনার গলবে যে এরকম না, ববিনগুলো ভালো মানের ববিনগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করি। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র অনলি সাতশো টাকা পার পিস আপনার পাইকারি রেটে। এখানে খুচরা বিক্রি ক্ষেত্রে আর একটু দামটা বেশি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।